আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি একটু ভালো নাই, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে। অলরেডি তোমরা আমার ভয়েস ওভার শুনে বুঝতে পারছো যে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কিন্তু কিছু করার নাই। ঠান্ডা লাগলে কথা বলতে কষ্ট হয়, তারপরও কথা তো বলতেই হয়, যেটা কথা ছাড়া তার আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি না, যার কারণে কথা বলতেই হয়, কষ্ট হোক আর যাই হোক। তো এখন দুপুরে রান্নাবান্না হবে, যার কারণে লাউ কেটে নিয়েছি। এই লাউটা একদম কচি ছিল, বাজারে দেখলাম, তো দেখে মানে আমি বাজারে যাওয়ার পর মাত্র লাউগুলা ট্রাক্টর থেকে নামাইতেছিল, তো ভাবলাম যে লাউগুলো একদম কচি হবে, তো যার কারণে নিয়ে আসলাম। যদিও এটা বাড়ির লাউ না, এটা হয়তো বা চাষের লাউ, তারপরও লাউটা অনেক কচি ছিল। এখন খাওয়ার পরে দেখা যাক কী অবস্থা। আর এখানে হচ্ছে লাউয়ের যে ছিলকাটা আছে ওইটা দিয়ে ভাজি করা হবে। এটা আপাতত রেখে দেবো, একটু মোটা মোটা করে কেটেছি যেন ভাজি করা যায়। এটা দিয়ে ভর্তাও করা যায়, চাইলে তোমরা ভর্তা করেও খেতে পারো, কিন্তু আমাদের বাসায় ভাজিটাই হয় বেশি, ভাজিটাই সবাই পছন্দ করে আলু দিয়ে রান্না করলে। তো এটা যেদিন রান্না করবো অবশ্যই শেয়ার করব। তো লাউটা চিংড়ি দিয়ে রান্না করা হবে। তো ওই দিন তো দেখলে এই চিংড়িগুলো আমরা বাজার থেকে এনেছিলাম। মূলত এই সাইজের চিংড়িগুলা ভাজি, লাউ বা শাক জাতীয় কোনো কিছু রান্না করার জন্য বাসায় থাকে অলওয়েজ। বর্ষাকালেও থাকে, বর্ষাকাল ছাড়াও থাকে, সবসময় আমাদের বাসায় ছোট ছোট চিংড়িগুলো থাকে। তো চিংড়ি দিয়ে রান্না করব একদম কষিয়ে। তো লাউ রান্না তো একদম সহজ, আর লাউটাও একদম কচি ছিল, তো যার কারণে লাউটা অনেক সুন্দর গলে গিয়েছে, তোমরা রান্না শেষে দেখতে পারবে। তো লাউটা বেশি বড় ছিল না, কিন্তু লাউটা সবাই অনেক মজা করে খেয়েছে, আর এটা আমাদের একবেলাই হয়ে গেছে। তো এখন ধনিয়া পাতা, এটা একদম দেশি ধনিয়া পাতা, এটা অনেক বেশি সুন্দর স্মেল। তো ধনিয়া পাতার কাঁচামরিচ কেটে নিয়েছি লাউয়ের জন্য, আর লাউয়ে কিন্তু ধনিয়া পাতা স্মেলটা অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি না সরি, এটা রসুন পেস্ট। আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ ফালি করে, মরিচগুলো ঝাল। আর লাউয়ে কিন্তু এক্সট্রা করে কাঁচামরিচের পরে আর অন্য কোনো মরিচ দিতে হয় না, ওইটা দিলে ভালোও লাগে না, আর লাউয়ের কালারটাও নষ্ট হয়ে যায়। কাঁচামরিচটাই জাস্ট সুন্দর লাগে, স্মেলটাও সুন্দর, আবার খেতে অনেক বেশি মজা। তো এইখানে কিন্তু লাউয়ে পানি উঠেছে অনেক, মানে একদম কচি তো পানি উঠে গেছে। তো লাউ রান্না বান্না ওইখানে শেষ। তো এখানে হচ্ছে মাছ রান্না বান্না হচ্ছে টমেটো দিয়ে, টমেটো ঝোল আর কি, দেশি টমেটো যেহেতু টমেটো ঝোলটা অনেক ভালো লাগে, যার কারণে আমরা প্রায় দেখা যায় ঝোল ঝোল করে এই যে টমেটো দিয়ে মাছ রান্না করি। তো এখানে আমরা মাছ রান্না করছি।
তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। আমাদের বেশি আজকে যেহেতু অসুস্থ বাসায়, বেশি রান্নাবান্নাও করা হয় নাই। আর এই দুইটা তরকারি সবাই মোটামুটি অনেক বেশি পছন্দ করছে। তো মাছটা হয়ে গেলে আমাদের দুপুরে রান্নাবান্না শেষ। তো এখানে টমেটো ঝোলটাও হয়ে গিয়েছে। একটু তো বললাম যে ঝোল ঝোল থাকবে, যেহেতু জাস্ট টকটার জন্য রান্না করা হচ্ছে। তো দুপুরে গোসল টোসল করে সবাই খাওয়া দাওয়া শেষ মোটামুটি। আমি একটু লাস্টে গোসল করছি, আর ঠান্ডা লাগলেও আমি গোসল ছাড়া থাকতে পারি না, আমি গোসল করি। তো করে এখন খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর লাউটা বললাম না যে এত কচি ছিল, মানে একদম মোমের মতো গলে গিয়েছে, আর এত মজা হয়েছিল। তো এখানে লাউ আর সাথে হচ্ছে গরুর ভুঁড়ি। তো এটা অনেক আগে রান্না ছিল, গতকালকে রান্না ছিল। তো এটা এখন গরম করে সাথে করে নিয়েছি। লাউর সাথে গরুর ভুঁড়ি খেতে কিন্তু অনেক বেশি মজা। কার এখানে এটা কি বলে জানি না, আমাদের এখানে ভুঁড়ি বলে, আর তো অনেকে হয়তো বট বলে। তো দুইটা মিলে ভালোই রান্না বান্না হয়েছিল। তো তোমরা আবার সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।